ওদিকটা দেখি, এদিকটা দেখি। দেখতে পাচ্ছিস তো? কিছু কষ্ট হচ্ছে? ঠিক আছে। ওই গরম জল আস্তে আস্তে করে মুছে দিতে হবে। দেখি দে। গরম। দেখি একটু একটু চা অন করে বড় করে। এখানটা ফোলা ফোলা আছে। হ্যাঁ
হুম।
ঠিক আছে, দেখতে পাচ্ছিস তো? হ্যাঁ, চুলগুলো খুলে দিতে হবে। গুড মর্নিং বলো।
Good morning.
ঠিক আছে এখন?
হ্যাঁ।
হুম।
নমস্কার, কেমন আছেন সবাই? অম্বিকা ব্লগসে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমার গলার অবস্থা ভালো নেই, গলা বসে গেছে, টনসিল হয়েছে, তো এইভাবেই আজকের ভয়েসটা দিচ্ছি। আর মেয়েরও শরীর খারাপ দেখলেন তো, আর চোখে পিছুটিতে ভর্তি। সকালবেলা চোখ জুড়ে ছিল, ঘুম থেকে উঠে রাত্রিরে ঘুমাচ্ছিল, রাত্রির থেকেই বলছে কানের যন্ত্রণা হচ্ছে। ওষুধ দিয়েছিলাম, দিয়ে ঘুমিয়েছিলাম। আর সকালবেলা উঠে আমিও বুঝতে পারিনি যে এত হয়ে যাবে। মম্মম দেখতে পাচ্ছি না, চোখে দেখতে পাচ্ছি না, তো সত্যি দেখি দুটো চোখ পুরো খুলতে পারছি না, পুরো চোখ জুড়ে আছে, ভয় পেয়ে গেছিলাম। তারপরে সেই সময় আর ক্যামেরাটা খুলতে পারিনি, নাহলে দেখাতাম। আগে চোখটাও যখন একটু খুললো, আর তারপরে ক্যামেরাটা ওপেন করে আর আপনার অন করে আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর গরম জল দিয়ে ভালো করে পুছে দিলাম, দিতে ঠিক ছিল। তারপরে ডাক্তার দেখিয়ে নিয়ে আসা হলো, ওষুধ দেওয়া হবে, চোখে ড্রপ দিয়েছে। তো প্রচুর ঠান্ডা লেগেছে, ঠান্ডা থেকে হয়েছে। কাল স্কুল ছিল, হাফ ডে ছিল, ছুটি পড়ে গেল। অনেক দিন ছুটি স্কুলের পড়েছে, কুড়ি একুশ দিন। আর এক টানা স্কুল গেছে, গান নাচ প্রোগ্রাম ছিল, তো সেই সব থেকে আর মেয়েটা না একদিনও স্কুল বন্ধ করতে চায় না। আর কত সকালে পৌনে ছটায় স্কুলে যায়, আর বাড়ির থেকে বেরিয়ে যায় ছটায় বাস আসে। তো ছেলে তবুও এক একদিন বন্ধ করে, মেয়ে বন্ধ করতে চায় না। তো সকালে ঠান্ডাটা লেগে লেগে বুকেও সর্দি বসে গেছে, তো ওখান থেকেই এই জিনিসটা হয়েছে। তো ওরও হয়েছে আর আমারও। এই শীতকালটা পুরোটাই আমার এরকম সর্দি, টনসিল, গলা ব্যথা এগুলো আমার হতে থাকে। তো মেয়েকে হালকা পাতলাই রান্না করছি। ফ্রিজে মাছ রাখা ছিল, এই মাছটা অনেক দিন ধরে দেখা হয়নি, তো এটাই বের করে দিয়েছিলাম। এটা সেই মতি মাছ, খেতে ভালো লাগে, আর বাঙালিদের খয়রা মাছ বলে। আর করলা আলু ভাজবো, আর চিংড়ি মাছ আছে, ওটাও একটুখানি ভেজে ভেজে আলু ভাতের সাথে মাখিয়ে নেবো। ভাত হচ্ছে, তো এই রান্না করব, মেয়েটাকে সময় দেবো। আর আজকে আর ভিডিও করতে মন চাইছে না, তাই সারাদিন ভিডিও ভাল লাগছে না করতে, একটুখানি রান্না শেয়ার করলাম। আর কম্পিউটার ঘেটে ঘেটে তাই একটু ভিডিও বের করলাম ঘুরতে যাবার। কেরালা ঘুরতে গেছিলাম, ব্যাঙ্গালোরেই ছিলাম ছিলাম ওখান থেকে তামিলনাড়ু, কেরালা, মানে সাউথের চারটে জায়গা, সেকেন্দ্রাবাদে প্রচুর ভিডিও আছে, তো আপনাদের সামনে একটু একটু করে শেয়ার করব। আর এটা অনেক ভিডিও ছিল কেরালার ঘুরতে যাওয়ার, খুঁজে পাচ্ছি না, অনেক ভিডিওর ভিড়ে কোথায় হারিয়ে গেছে, এইটুকুনি দেখতে পেলাম, তাই আজকে এইটুকুনি শেয়ার করলাম আপনাদের সাথে। আর এইটা দু বছর পুরনো ভিডিও শেয়ার করছি। কেরালা ঘুরতে গেছি যখন ব্যাঙ্গালোরেতে ছিলাম, তখন গরমকালে ঝর্ণার জলে স্নান করছি, একদিকে ছেলেরা একদিকে মেয়েরা। পাহাড়ের জল আসছে ঝর্ণা বেয়ে, প্রচুর ঠান্ডা জল আর প্রচুর স্পিডে আসে আর কি। ওখানে স্নান করা যাচ্ছে না, মানে এত স্পিডে একবার করে ছুটে যাওয়া হচ্ছে আবার চলে আসা হচ্ছে, মানে গা হাতে পুরো একদম মানে ভেঙে যাবে এরকম, হাড় ভেঙে যাবে। তো যাই হোক, আর boting করছি, boting করে পুরো জঙ্গল ঘোরাবে, ম্যানগ্রোভ জঙ্গল, মানে চারিদিকে জঙ্গল আর সমুদ্রের জল, আরব সাগর, আর এই আরব সাগরের জল দিয়েই এই বানানো সমুদ্রের জল। তো সমুদ্রের ওইদিকেও যাব, আর ওখানেও দাঁড়াবো, দেখব চারিদিকটা। আর এই তো আস্তে আস্তে করে এই জঙ্গলে ঢুকিয়েছে। ওখানে একটা ঈগল আছে, ঈগল বসে আছে, অনেক পশু পাখি আছে, তো সবাইকে দেখাচ্ছে, অনেকে আবার বেরোচ্ছে না। তো অনেক কিছু বেশ ভ্যারাইটিস পাখি আছে। এটা ঈগল দেখাচ্ছে, আর এটা ম্যানগ্রোভ জঙ্গল, আমি ঠিক বললাম তো?
গলার জন্য মাথা গুলিয়ে যাচ্ছে। তো সেই সময় ভালোই এনজয় করেছি। আর কেরালাটা এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর প্রকৃতি, দেখুন কত সুন্দর লাগছে, অপূর্ব, চারিদিকে সুন্দর প্রকৃতি, সবুজে সবুজ। আর এগুলো তো অনেক রকমের গাছপালা, এই দিয়ে ওষুধ তৈরি হয়, কত রকমের গাছপালা আছে একদম জড়িবুটিতে ভর্তি। এখান থেকেই নিয়ে গিয়ে কত রকমের ওষুধ, অনেক রকমের গাছপালা কেরালাতেই পাওয়া যায়, সমস্ত গাছপালা নার্সারিতে। তো সেই সব বলছে। আর অনেক কিছু গাছ দেখলাম, এলাইচি, তারপরে ওটা মরিচ, এইসব জঙ্গলেই হয়ে আছে। দারচিনি ফারচিনি আরও আছে ওইদিকে, নারকেল গাছে ভর্তি। এইখানে এসেছি, কত মাছ, ওই সমুদ্রের কাছে চলে এসেছি। সমুদ্রের কাছে একটু নামা দেখাবে। আর মাঝখানে আর কি স্যান্ড মানে বালি দিয়ে বর্ডার করা আছে। আর ওই জল উপচে এই জলে এখানটা ঢোকে। এই সমুদ্রের জল দিয়ে এটা বানানো, বানানো মানে অটোমেটিক প্রকৃতির নিয়মে এটা বানানো। এইখানে জলের মধ্যিখানেই ঘর, এই ঘরে হোল্ড করা যায়, নাইটে থাকা যায়। অনেকে আসে যাদের কাছে অনেক পয়সা, তো এই ঘরে থাকে, এনজয় করে, প্রকৃতিকে উপভোগ করে, সমুদ্র দেখে। আমরা থাকবো না, বাচ্চা নিয়ে এর এতটা রিস্ক নেবো না। অন্য হোটেলে থেকেছিলাম, দুদিন থেকেছিলাম। কেরালাটা ঘুরতে গেলে এক মাস লাগবে, আর আমরা শর্ট টাইম নিয়ে এসেছিলাম, অনেক জায়গায় ঘুরেছিলাম, তো সব জায়গায় হয়নি। আমরা তিন দিন, তিন দু রাত ছিলাম, আর একদিন রাত মানে তিন দিন ঘুরেছি কেরালাটা। আস্তে আস্তে করে এই যে এই মাঝখানটা শুধু বর্ডার করা আছে এই বালু দিয়ে, আর ওইদিকে সমুদ্র, আর সমুদ্রের জল দিয়ে এটা পুরো ভর্তি। আর মানে ভয়ঙ্কর অভিজ্ঞতা, ভয়ও লাগে, যে কোনো মুহূর্তে হাদসা হতে পারে। কেরালা এরকমই পুরো একদম জলেতেই দেখবেন। সেই ফটো আমি পাচ্ছি না, ভিডিও অনেক ভিডিও আছে। এটা একটা খ্রিস্টানদের চার্চ বানানো আছে এই জলের মধ্যিখানে। এ তারপরে পাথরকে ফিনিশিং করে, পাথর এলাকা ওটাকে ফিনিশিং করে এলিফ্যান্টের রূপ দিয়েছে। এই ব্যাপার। আমার গলার জন্য আমি ঠিক বুঝিয়ে বলতে পারছি না, কষ্ট হচ্ছে একটু। দেখুন কত সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। আর কেরালার ব দ্বীপের মতো যেটা, ওখানেও গিয়েছিলাম। ভিডিওটা খুঁজি, খুঁজে আবার কোনো দিন শেয়ার করব। আর ঘোরার ভিডিও প্রচুর আছে, যেই দিন কাজ কম থাকবে ভিডিও করতে পারবো না, একটু একটু করে শেয়ার করব। আর সত্যি শরীরটা অসুস্থ বলে আজকে পুরোনো ভিডিওই শেয়ার করলাম, আর আপনাদের আপনারাও দেখুন। আর যেহেতু রাখা আছে ভিডিও, তাই। আর ঘরগুলো ভালো লাগছিল, মনে হয় থাকি, আবার ভয়েও পাচ্ছে, কারা থাকে ভয় পায় না, পুরো পুরো জলের মধ্যিখানে আবার সমুদ্রের এই ব্যাপার। চলুন আজকের।